একজন মানুষ ছিল যে তার জীবনে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। একদিন তার মনে অশান্তি দেখা দিল। সে ভাবল, এভাবে আর চলতে পারে না, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? সে একজন সাধুলোকের কাছে গিয়ে জিজ্ঞেস করল, আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমার তাওবা গ্রহণ করবেন? সেই সাধু মানুষটি বলল, না, তোমার মতো মানুষের তাওবা কখনই গ্রহণ হবে না। এই উত্তর শুনে সে রেগে গেল এবং সাধুকেও হত্যা করল। এখন তার খুনের সংখ্যা হল একশোটি। কিন্তু তার হৃদয়ের কষ্ট আরও বেড়ে গেল। সে সত্যিই আল্লাহর দিকে ফিরে যেতে চাইল এবং জানতে চাইল, আল্লাহ কি সত্যিই আমাকে ক্ষমা করবেন? অবশেষে সে একজন সঠিক আলেম খুঁজে পেল। তার সামনে গিয়ে বলল, আমি একশো জনকে হত্যা করেছি, আমার কি তাওবা গ্রহণ হবে? আলেম বললেন, হ্যাঁ, অবশ্যই তাওবা গ্রহণ হবে, কিন্তু তোমাকে এই মন্দ জায়গা ও মন্দ কাজ ছেড়ে দিতে হবে। এখানে খারাপ মানুষ বেশি। তুমি ফোলান নামে একটি শহরে চলে যাও, সেখানে ভালো মানুষ আছে, তুমি তাদের সাথে আল্লাহর ইবাদত করবে। এই উত্তর শুনে লোকটির হৃদয়ে নতুন আলো জ্বলে উঠল। সে কোনো বিলম্ব না করে রওনা দিল। কিন্তু কিছুদূর যাওয়ার পর হঠাৎ রাস্তার মাঝেই তার মৃত্যু হল। এখন ফেরেশতারা তার আত্মা নিয়ে তর্কে পড়ে গেল। রহমতের ফেরেশতারা বলল, সে আন্তরিকভাবে তাওবার পথে বের হয়েছিল, সে ক্ষমা পাওয়ার যোগ্য। অন্যদিকে আজাবের ফেরেশতারা বলল, সে একশো জন মানুষকে হত্যার মতো ভয়ঙ্কর অপরাধ করেছে, সে শাস্তির যোগ্য। তখন আল্লাহ একটি সিদ্ধান্ত দিলেন, তোমরা দুই শহরের দূরত্ব মাপো, যেদিকে সে বেশি নিকটবর্তী সেই অনুযায়ী বিচার হবে। ফেরেশতারা মাপ শুরু করল, কিন্তু তখন আল্লাহ রহমত প্রকাশ পেল। হাদিসে বলা হয়েছে, আল্লাহ পৃথিবীকে আদেশ দিলেন ভালো মানুষের শহরটিকে তার দিকে একটু টেনে আনতে আর খারাপ মানুষের শহরটিকে তার থেকে দূরে সরিয়ে দিতে। শেষে দেখা গেল সেই ব্যক্তি ভালো মানুষের শহরের দিক থেকে বেশি কাছে। এটাই তার তাওবার প্রমাণ হিসেবে গণ্য হল। আল্লাহ তাকে ক্ষমা করলেন। রহমতের ফেরেশতারা তার আত্মা নিয়ে জান্নাতের পথে চলল। এই গল্প আমাদের কি শেখায়? আল্লাহর রহমত আমাদের পাপের চেয়ে অনেক বড়। যত বড় অপরাধী হোক, সত্যি মনে তাওবা করলে আল্লাহ মাফ করে দেন। পরিবেশ মানুষকে বদলায়, তাই খারাপ পরিবেশ ছাড়তে হয়, ভালো মানুষের সঙ্গে থাকতে হয়। আল্লাহ সত্যিকারের তাওবাকারীকে সাহায্য করেন, এমনকি মৃত্যুর সময়ও।